আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবুল।
মোহাম্মদ বাবুল হোসেন। ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আমি টাঙ্গাইল ঘাটাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। আচ্ছা, আসতে কোনো সমস্যা হয়েছে কি?
আসার সময় সমস্যা হয় নাই, কিন্তু ফেরি ল্যান্ড করার সময় আমাদের এক ঘন্টা টাইম ওই জায়গায় লেগে গেছিল।
হুম।
দৌলতদিয়া ঘাট ফেরি হয়ে আসছি তো।
ও ও আচ্ছা, আপনি এখানে এসে পৌঁছাইছেন কখন?
আমি ফজরের সময় রওনা দিছি, আইসা পৌঁছেছি মাগরিবের সময়, মাগরিবের একটু আগেই, আসরের পরে, আসরের সময়।
আসার পরে। ও আচ্ছা, আসার পরে তো আপনাকে রিসিভ করা হয়েছে, আমাদের লোক তো রিসিভ করছে আপনাকে।
হ্যাঁ, উনি তো আমার এখানে আসার কথা ছিল মহেশপুর, উনি আমারে মনে করেন যে খালিশপুর যায় মনে করেন যে রিসিভ করে আনে।
হুম, রিসিভ করছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনি আহ, তো আসছেন অনেক দূর থেকে। তো আসলে এখানে আসার আগে কোনো অপরিচিত অনেক দূরের রাস্তা, অপরিচিত জায়গা, যে কোনো ভয়ের কোনো কারণ ছিল কি যে?
না, ওনার সাথে আসলে আর কি মানুষ চেনার জন্য মানে যতটুকু দরকার আমার মাত্র ততটুকু জ্ঞান আছে। আমি ওনার সাথে একবার ফোনে কথা বলি, আর ওনার ভিডিও দেখি, আর ওনার সাথে ওই গাড়ি কুরিয়ার সার্ভিস করতে গেছিল তো ওই জায়গায় ভিডিও ফোনে একটু কথা বলছিল। তো ওই জায়গায় দেখলাম যে মানুষ বাড়িতে থেকে গাড়িটা নিতে পারতেছে বা নিতেছে, এদের যা সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা আমিও নিতে পারতাম। কারণ এখানে আসলাম এই কারণেই যে উনি আসলে জিনিসটা কি সত্য বা ই এরকম কি মানুষটা একটা কাস্টমারের লাভের মতো সম্মান দেয় বা ওনার সাথে যা কথা বলে নিয়ে আসে তাই পায়। আর দ্বিতীয়ত হইলো আপনার আমি তার চেয়ে বেশি পাই, এই কারণে আরো আমার বিশ্বাসটা বাড়বে।
আচ্ছা, আপনি আপনি তো ভিডিও দেখে আসছেন, যা ভিডিওতে গাড়ি সম্পর্কে যে সমস্ত কথা বলা হয়েছে, আসার পরে তো গাড়ি দেখছেন, সবকিছু মিল পাইছেন না কিছু? আহ,
আমি এ টু জেড দ্বিতীয়তে যা আশা করছি আমি এ টু জেড তাই পাইছি, তার চেয়ে একটু পার্সেন্ট বেশি। কারণ কি জন্য আমি আমি ইঞ্জিনটা ভাবছিলাম একশো সিসি হবে, ইঞ্জিনে আমি একশো দশ সিসি পাইছি। গাড়িটা আমার কালারের দিক দিয়া বা সব দিক দিয়ে একটু যে কাজ দেখছি আমি সম্পূর্ণ জ্বালাই দেখছি গাড়ির কাজ, ইয়ে রোটারি দেখছি, মানে এই রোডগুলো যাচ্ছে অনেকে একটা দিয়ে করে, আপনারা করছেন দুইটা দিয়া, সিট হেলানো দিয়া একটা দিয়ে করতে পারে, আপনারা করছেন দুইটা।
হুম হুম।
বা গাড়িটা এমন সিস্টেম আছে এটা চালানোর মতো, মানে যে দামে আমি নিতেছি চালাই খাওয়ার মতো। সর্বমূল্যে মানে এত দাম দাম কমে, এত ভালো মানে উন্নত মানের গাড়ি এই জায়গা ছাড়া পাওয়া সম্ভব না। বা এতটুকু বিশ্বাস নিয়ে যে কেউ গাড়ি বেচে এরকম আমার মনে হয় হবো না।
আ-
কারণ মানুষ বিশ্বাস করে না কি জন্য কোন তো এগুলা কারণে, কারণ ইনি ইনি যা কষ্ট করতেছে যেভাবে দিতেছে এইভাবে মানুষ দেয় নাই, এই কারণে মানুষ দূরে থেকে ভয় পায়, কিন্তু ওনার কাছে আসলে কোনো ভয় নেই।
আচ্ছা, তারপরে তারপরে আপনার
এটা ভিডিও দেখছিলাম যে যেভাবে কইছেন তার সাথে আমি সব দিকে ভালো পাইছি। আপনাদের মানে রানিং করে আসলে যে একটা আপ্যায়ন আর মানুষের একটা প্রাকৃতিক একটা আবহাওয়া আর আপনাদের ব্যবহারের সাথে এখানে আসলে নির্মাণটা।
আচ্ছা, তারপরে আপনার হলো ভিডিওতে গাড়ির দাম সম্পর্কে যা বলা হয়েছে তাই নেওয়া হয়েছে, না আসার পরে কিছু বেশি চাওয়া হয়েছে?
ভিডিওতে মানুষের দাম বলে না কি জন্য, আসার পর দুই নাম্বারি করে বা জিনিসটা খারাপ দেয়া হিটে নেয় বা দাম বাড়ায় নেয়, এই কারণে দাম বলতে সবাই কিন্তু দ্বিধা করে। আর আপনারা সরাসরি দামটা বলে দেন, জিনিসটা তার চেয়েও ভালো দেন। এই ব্যাপারে আর আমি কিছু বলতে চাই না। এটা আপনাদের কাছে খুব ভালো লাগছে আমার। এইভাবে সবার সাথে ব্যবসা করেন, এটা আমি আশা করি।
আচ্ছা, আর ইউটিউবে আমাদের অনেক দর্শক ভিডিও দেখে যারা আসতে ভয় পায় যে আসলে আটকে রেখে টাকা পয়সা নিয়ে নেয় কিনা, বা এরকম ভয় পায় যে অনেক।
এই যে আমি একটা ছোট মানুষের টাকা পয়সা নিয়ে আসছি অনেক, মনে করেন যে এরকম দুইটা গাড়ি কেনার মতো টাকা নিয়ে আসছি। আমার ওই যে বললাম মানুষ চেনার মতো আমার একটু গেল, আর আমি এখানে এসে যা পাইছি তার চেয়ে বেশি।
আসলে এখানে কি দুর্নীতি বা কোনো আসার ভয় এরকম কোনো কি কোনো বিষয় আছে কি?
না, এরকম কোনো কিছু নাই, রাস্তাঘাটে কোনো সমস্যা নাই। এই জায়গার মানুষগুলো ভালো, সবাই ভালো, দোকানপাটে যাই আমরা সময় দিলাম, টাকা খেলাম, আর উনি ওনার সাথে চললাম, ওনারা অনেক মানুষ সম্মান দেয়, বা মানুষ ভালো হইলে যেটা পাওয়া দরকার উনি এটা পাবে সারা জীবন আশা করি।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যারা গাড়ি কিনতে চান, ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান, তারা হইলো আপনার যদি আসতে চান তাহলে টাকা পয়সা বাদেও আপনারা আসতে পারবেন। গাড়ি দেখার পরে পছন্দ হওয়ার পরে আপনারা টাকা পয়সা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, উনি বলছে টাকা পয়সা নিয়ে আসতে হবে না।
আর আপনি তো আমাদের এখানে এসে পৌঁছাইছেন কখন যেন বললেন?
ওই ধরেন রাত করার সময়।
আসরের সময় এসে পৌঁছাইছেন, গাড়ি দেখছেন, সবকিছু তো কমপ্লিট গাড়ি।
হ্যাঁ, গাড়ি আমি কমপ্লিট সার্ভিস বেশি পেলাম,
হুম। আর হলো আপনি তো নিয়ে যাবেন কিভাবে, কুরিয়ারে?
আমি কুরিয়ান সার্ভিস করে যাবো বা হ্যাঁ করে দিব, এটা আমার কোনো নাই।
ঠিক আছে, তাহলে আপনি
আমি আসছিলাম আপনাদের দেখার জন্য, বাই করার জন্য। গাড়ি এরকম যে নিয়মে আপনারা ছাড়েন ওই নিয়মে ছাড়বেন, বা আমি আসি না এটাই মনে করেন নিয়েন।
আচ্ছা, আপনি তাহলে এখানে রাত থেকে তারপরে সকালবেলা আপনি কুরিয়ারে গাড়ি বুকিং দিয়ে
আর সকালে যে বা দুপুরে যাবো।
কুরিয়ারে গাড়ি বুকিং দিয়ে কালকে রওনা হবেন।
হ্যাঁ, উনি বলতেছে থাকার জন্য, আমার তো মনে করেন যে গাড়ি কিনে আমি দেরি করবো ভাইয়া, আসি পরে ওনার সাথে সম্পর্ক রয়ে যাবো।
আচ্ছা, আপনার কাছে আর একটা প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে অনেক অ্যাভেলেবল গাড়ি আছে, কিন্তু আপনার এই ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কেনার প্রতি আগ্রহ হওয়ার কারণটা কি?
আর হওয়ার কারণ হলো আপনার ইন্জিন চালিত গাড়ি। হ্যাঁ, এই মানুষের মোটরসাইকেল ইন্জিন চালিত গাড়ি নিয়ে যে একটা ভয় ছিল, সেটা ছিল হেস পাওয়ারের গাড়িটা। ওগুলো আমাদের চায়না অনেক যন্ত্রপাতি ছিল, ওগুলো নষ্ট নষ্ট হতো বেশি, ওগুলো মানুষ নিতে যেত না, ভয় পাইতো এই কারণে। আর আপনার এই রলটন ইন্জিন কোম্পানি, ইঞ্জিনে কোনো ডর নাই, ভয় নাই। গাড়ি আপনারা যেভাবে তৈরি করছেন, মডিফাই করছেন গাড়িটা, গাড়িতে কাজ বাজ মোটামুটি কিছু টাকা আর আপনার কোনো কাজ নাই গাড়িতে। আপনার ইঞ্জিন ভালো থাকবো, আপনার চালানোর উপর নির্ভর। আর আপনার মাঝে মাঝে খালি মনে করেন যে মবিল পাল্টাইতে হবে এক মাস পর পর, আর আপনার যত যা আছে একটু যে কাজ করা আছে দুই চার বছর গাড়িটা চলবো আরামে। আমি গাড়ি সম্বন্ধে এতটুকু আমার অভিজ্ঞতা আছে, আমি এটুকু বলতে পারি।
প্রিয় দর্শক, সকলেই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাইটি যে আশা করে গাড়িটি কিনতেছে, আল্লাহ তাআলা যেন তার মনের আশাটি পূর্ণ করে।
করবেন, আমি যেন গাড়িটা নিয়ে চালাই নিতে পারি, বা আপনারা যদি এর মাধ্যমে গাড়ি নেন, আশা করি দোয়া করি সবাই যেন আপনারা ভালোভাবে চালাতে পারেন আর আমার জন্য সবাই দোয়া করবেন।
সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।